আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে আমরা full adder ইমপ্লিমেন্ট করা শিখব মাক্সের সাহায্যে। বাট এখানে একটা কথা আছে, কথাটা হচ্ছে যে আমাদের মোস্ট কমনলি দুইটা জিনিস জিজ্ঞেস করতে পারে। একটা হচ্ছে implement full adder using four into one adder, অথবা অ্যাডার না সরি, এখানে হচ্ছে মাল্টিপ্লেক্সার, এবং আমাদের আরেকটা কোশ্চেন আমাদের হইতে পারে, সেটা হচ্ছে two into one multiplexer. Okay, so দুইটা কোশ্চেন দুইটা কোশ্চেন আমরা দেখবো ইন ডিটেলসে। তো বলা হচ্ছে যে এখানে একটা full adder ফুল অ্যাডারকে ইমপ্লিমেন্ট করতে ফোর ইন্টু ওয়ান মাল্টিপ্লেক্সারের সাহায্যে বা মাক্সের সাহায্যে। সো ফুল অ্যাডারকে ইমপ্লিমেন্ট করার জন্য আগে আমাদের একটা ট্রুথ টেবিল লাগবে, ফুল অ্যাডারের একটা ট্রুথ টেবিল লাগবে। সো ট্রুথ টেবিলটা হচ্ছে এখানে, এখানে জিরো জিরো জিরো, এটার জন্য সাম, কাউন্ট, Cout এগুলো সবকিছু দেওয়া আছে। সো এই ট্রুথ টেবিলটা আমরা কিন্তু জেনারেট করতে পারি, ঠিক আছে। যেমন হচ্ছে জিরো জিরো ওয়ানের জন্য zero zero plus zero zero, zero plus one one, sum হচ্ছে ওয়ান, ক্যারি কোনো নাই। আবার যেখানে ক্যারি আছে এরকম একটা দেখি, তাহলে দেখি যে জিরো প্লাস ওয়ান মানে কত, জিরো প্লাস ওয়ান মানে হচ্ছে ওয়ান, এবং ওয়ান প্লাস ওয়ান মানে সাম হচ্ছে কত, সাম হচ্ছে জিরো, বাট ক্যারি কি, ক্যারি হচ্ছে ওয়ান, এই জন্য এখানে ওয়ান লিখছি আর এখানে জিরো লিখছি। দেন আবার যদি আমরা খেয়াল করি যে এখানে ওয়ান প্লাস জিরো মানে হচ্ছে ওয়ান, আবার ওয়ান প্লাস জিরো মানে ওয়ান, সো কোনো ক্যারি নেই মানে জিরো। আবার এক্ষেত্রে যদি দেখি ওয়ান প্লাস জিরো মানে ওয়ান, আবার ওয়ান প্লাস ওয়ান মানে হচ্ছে সাম হচ্ছে জিরো, বাট Cout কত, Cout হচ্ছে ওয়ান। সো এভাবে করে আমরা কি করবো, প্রথমে একটা ফুল কি বলে একটা ফুল অ্যাডারের একটা ট্রুথ টেবিল জেনারেট করে ফেলবো। দেন আমরা যেটা করবো সেটা হচ্ছে সামের জন্য একটা কে ম্যাপ ইউজ করব, কে ম্যাপ ব্যবহার করব বা কনস্ট্রাক্ট করব, এবং আমরা হচ্ছে সি আউটের জন্য আর একটা কে ম্যাপ কনস্ট্রাক্ট করব। সো আমরা দুইটা কাজ করবো, একটা হচ্ছে সামের জন্য আর একটা হচ্ছে সি আউটের জন্য। সো সামের জন্য যখন আমরা কে ম্যাপটা ড্র করতেছি তখন আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে সামের এই লাইনটাতে, এই কলামটাতে আমাদের কোথায় কোথায় ওয়ান আছে, ওয়ান আছে এইখানটাতে, দেন আমাদের ওয়ান আছে এইখানটাতে, এইখানটাতে এবং এইখানটাতে। হ্যাঁ, সো এটার করেসপন্ডিং যেই ঘরগুলো আছে সেটা আমাদের আইডেন্টিফাই করতে হবে। সো এই যে এর ট্রুথ ট্রুথ টেবিলের প্রথমটাকে আমরা বলি জিরো, তারপরে one two three four five six seven. তাহলে আমাদের ওয়ান আছে কোন কোন ঘরে, আমাদের ওয়ানে আছে, তার মানে ওয়ানে আমরা দিচ্ছি হচ্ছে ওয়ান, ফাইন। তারপর আমাদের আরেকটা ওয়ান আছে কোথায়, দুই আছে, সো দুই হচ্ছে আমরা ওয়ান দিচ্ছি। দেন আমাদের আরেকটা ওয়ান কোথায় আছে একটু দেখি, যে চার নাম্বারে একটা ওয়ান আছে, সাত নাম্বারে একটা আছে, সো চারে একটা ওয়ান, সাতে আরেকটা ওয়ান। সো এই হচ্ছে আমাদের কি হচ্ছে আমাদের কে ম্যাপ। এখন কে ম্যাপ থেকে আমাদের দেখতে হবে যে এটাকে আমরা কিভাবে ড্র করব, ঠিক আছে। সো এখানে আমরা দেখতেছি ফোর ইন্টু ওয়ান মাল্টিপ্লেক্সার আমাদের সিলেক্টর পিন থাকে দুইটা, এবং আমাদের হচ্ছে এবিসি এই তিনটা হচ্ছে আমাদের ইনপুট আছে বা ভেরিয়েবল আছে। এই এবিসি এর মধ্যে থেকে আমরা বিআরসি কে কি ধরে নিছি, বিআরসি ইন বা সি কে আমরা ধরে নিছি সিলেক্টর পিন হিসেবে, ঠিক আছে। তাহলে সিলেক্টর পিনের লাইন কোনটা, এইটা। হুম, সিলেক্টর পিনের কাজ কি, বিআরসি দ্বারা কতগুলো ইন কম্বিনেশন সম্ভব, এই যে সবগুলো এখানে লেখা আছে, বি বার সি বার অর্থাৎ জিরো জিরো, তারপরে জিরো ওয়ান, তারপর কি ওয়ান ওয়ান, তারপর ওয়ান জিরো। তাহলে জিরো জিরো যখন থাকতেছে, বিসি এর মান যখন জিরো জিরো, তখন আমাদের দেখতে হবে এইটা আমাদের কিরকম বিহেভ করতেছে। বিসি এর মান যখন জিরো জিরো অর্থাৎ বি বার সি বার, তখন আমাদের এইটাতে এ বারের জন্য কোনো মান আমরা পাচ্ছি না, তাহলে আমরা এটা কি লিখবো? B bar C bar equal, এখানে কোনো মান পাচ্ছি না মানে কি জিরো প্লাস এখানে কোনো মান পাচ্ছি, কি পাচ্ছি? ওয়ান পাচ্ছি। এই ঘরের নাম কি? এই ঘরের নাম হচ্ছে এ, তাহলে জিরো প্লাস এ অর্থাৎ এ। বি বার সি বারে আমাদের ইনপুট যাবে হচ্ছে এ, ফাইন। তারপরে আমাদের B bar C, B bar C এর ক্ষেত্রে যদি আমরা বের করতে চাই আমাদের কি আসবে? আমাদের আসবে হচ্ছে বি বার সি এর ক্ষেত্রে আমাদের এই ঘরটা পুরোটা দেখতে হবে। এই ঘর পুরোটা যদি দেখি এখানে জিরো আছে, তাহলে জিরো, তার সামনে প্লাস এখানে কি আছে? ওয়ান আছে, এবং এই ওয়ান কোন ঘরে আছে? এ বার ঘরে আছে, তাহলে এখানে আমরা এ বার, তাহলে বি বার সি এর জন্য আমাদের আসলো হচ্ছে এ বার, ফাইন। তারপর আমরা বিসি এর জন্য যদি দেখি, বিসি এর জন্য সেম যে আমাদের এবারে কোনো কি নাই, ওয়ান নাই, সো আমাদের এটা জিরো, বাট আমাদের এ যে সেগমেন্ট আছে এ সেগমেন্টে একটা ওয়ান আছে, সো that এটা ওয়ান এবং আমাদের রেজাল্ট হচ্ছে এ, ফাইন। তারপরে আমরা কি দেখতেছি যে বিসি বার, ঠিক আছে, বিসি বার, বিসি বারে কি বলতেছে? বিসি বারে বলতেছে হচ্ছে আমাদের এই ঘরটা আমাদের পুরোটা দেখতে হবে। এই ঘরে আমাদের হচ্ছে এলিমেন্ট আছে শুধুমাত্র এ বারে, সো আমাদের পরেরটাতে কোনো এলিমেন্ট নাই, জিরো, জিরো প্লাস এ মানে হচ্ছে এ বার। সো এই হচ্ছে আমাদের এখানকার কি এখানকার ইকুয়েশনগুলো। এখন এই ইকুয়েশনগুলোর থ্রুতে আমরা এই মাল্টিপ্লেক্সারটাকে ড্র করব। তাহলে এখানে আমাদের কি দেখতেছি, আউটপুটে এ আছে না হলে এ বার আছে, তাই না? তাহলে এ আর এ বার যদি থাকে আমরা একটা মাত্র লাইন নিচ্ছি এ, ঠিক আছে। এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমরা একটা নট করে নিব, ফাইন। প্রথমটাতে কে যাবে? প্রথম যে ইয়াটা আছে প্রথম পিনে আমরা ধরে নিচ্ছি এ যাবে, ঠিক আছে। এটা একটু অন্য কালার ইউজ করি আমি। প্রথম পিনে কি যাবে? প্রথম পিনে এ যাবে। সো আমরা এখান থেকে ডিরেক্ট একটা কানেকশন দিয়ে দিলাম এ এর জন্য। তারপরে আমাদের কি আছে, বি বার সি যখন প্রেস করবে তখন দুই নাম্বারে যাবে বা এ বারে যাবে, তাহলে এ বার, তাহলে এ বার থেকে একটা কানেকশন আমরা দিলাম। তারপরে আমাদের বিসি যদি আমরা প্রেস করি তাহলে এতে যাবে, তাহলে বিসি যদি আমাদের প্রেস করা তাহলে এ, তাহলে পরের ইনপুটটা যাবে হচ্ছে এটাতে, তারপরে ইনপুট অর্থাৎ বিসি বার, ঠিক আছে। বিসি বারের জন্য আমাদের কোনটা যাবে? এ বার। তাহলে এবারের ক্ষেত্রে যদি আমরা দেখি এবার কোনটা, এই যে এটা, ঠিক আছে। সো এই হচ্ছে আমাদের হলো ফুল অ্যাডারের জন্য সামের সামের এটা হচ্ছে মাল্টিপ্লেক্সার, ঠিক আছে। এখন সি আউটের জন্য বের করি, সি আউটের জন্য সেম, সি আউটের ক্ষেত্রে আমরা কি করবো, যেখানে যেখানে ওয়ান আছে সেখানে সেখানে ওয়ান প্লেস করে দেবো। ওয়ান আছে কোথায়? তিন নম্বরে, পাঁচ ছয় সাত, তাহলে তিনে একটা দিচ্ছি, পাঁচে একটা দিচ্ছি, ছয় সাত, ঠিক আছে। আমরা তিনটা দিয়ে দিলাম। এখন এটার জন্য আমরা কি বের করবো, এগেইন এখানেও আমাদের four into one multiplexer, so দুইটা সিলেক্টর পিন। তাহলে আমাদের এখানে বি বার সি বারের জন্য আমাদের কি আসবে? জিরো আসবে, কোনো কিছু নাই, তার মানে কি জিরো, এখানে এবার এখানে এ। তারপরে বি বার সি এর জন্য আমাদের কি আসবে? বি বার সি এর জন্য যদি আমরা খেয়াল করি আমাদের এখানে কি আছে? জিরো, আর এখানে কি আছে? এ, তাই না? এটা পুরোটা আমাদের দেখতে হয়। তাহলে বি বার সি এর জন্য আমাদের এখানে আছে জিরো আর এখানে আছে এ, তাহলে এখানে বি বার সি এর জন্য এ। তারপরে যদি আমরা খেয়াল করি আমরা বিসি, ঠিক আছে, বিসি এর জন্য আমরা দেখবো এ বার প্লাস এ লেখা আছে, কি লেখা আছে? এ বার প্লাস এ। এখন এ বার প্লাস এ এর মানে কি? এ বার প্লাস এ এর মানে হচ্ছে ওয়ান না, যে যে কোনো একটা মান যদি আমরা জিরো ধরি, ঠিক আছে, ধরে নিচ্ছি এ সমান জিরো, যদি এ সমান জিরো হয় আর এ বার সমান তাহলে কি হবে? অবশ্যই ওয়ান হবে, তাহলে জিরো প্লাস ওয়ান সমান কত? ওয়ান, ফাইন। তারপর আমাদের কি আছে? বিসি বার আছে, তাহলে বিসি বারের ক্ষেত্রে আমাদের কি হচ্ছে যে বিসি বারের ক্ষেত্রে আমাদের এ বারের কোনো মান নাই, শুধু আছে কি এ এর মান, সো আমরা এখানে শুধু এ লিখতেছি। সো এই হচ্ছে আমাদের এখানকার ট্রুথ টেবিল থেকে পাওয়া ইকুয়েশনগুলো, এখন এগুলোকে ইমপ্লিমেন্ট করব। এবং এখানে শুধু আছে কি বি বার সি বার, আমরা ধরে নিচ্ছি ফার্স্ট ইনপুটটা হচ্ছে বি বার সি বারের জন্য, এখানে আমাদের ইনপুট কত? জিরো, ইনপুট হচ্ছে জিরো। তারপর আমাদের হচ্ছে কি আছে বি বার সি, তাই না? বি বার সি এর জন্য আমাদের ইনপুট হচ্ছে এ, তাহলে বি বার সি এইটা, এইটাকে আমরা এ লিখে দিলাম। তারপরে বি সি এর জন্য আমরা দিচ্ছি হলো ওয়ান, ঠিক আছে? দেন আমরা দিচ্ছি হচ্ছে বি সি বারের জন্য এ, বি সি বারের জন্য এ, ফাইন। সো এ হচ্ছে আমাদের ট্রুথ টেবিল একটা ফোর ফোর ইন্টু ওয়ান মাল্টিপ্লেক্সারের সাহায্যে ফুল অ্যাডারকে কনস্ট্রাক্ট করা। এরপর আমরা দেখবো full adder using two into one multiplexer. So এই ক্ষেত্রেও সেম, উপরে যে প্রসিডিউরগুলো বলা হয়েছে এগুলো সবকিছু মোটামুটি সেম থাকবে, দু একটা জিনিস একটু চেঞ্জ আছে। যেমন এখানের ক্ষেত্রেও আমাদের সেম যে আমরা ইয়েটা কনস্ট্রাক্ট করছিলাম সেটাই করতে হবে। যেমন এখানে যদি ধরি আমরা এখান থেকে কপি করে নিয়ে আসি যে আমরা হচ্ছে এককে এক দুই চার আর সাথে এক রাখছিলাম, এক দুই চার সাত এগুলোতে কি রাখছি? ওয়ান রাখছি, ফাইন। এখন আমরা কি করব, এখন হচ্ছে আমরা যেহেতু আমাদের এখন ইনপুট বিট কত, ইনপুট হচ্ছে কত, ইনপুট হচ্ছে আমাদের এ না, সরি ইনপুট না, আমাদের সেট কত, সেট হচ্ছে এ। সেট যেহেতু এ, টু ইন্টু ওয়ান মাল্টিপ্লেক্সারে আমাদের কয়টা ইয়ে থাকে, সেটার থাকে বা সিলেক্টর প্রিন্ট পিন থাকে, সিলেক্টর পিন থাকে একটা। সো সিলেক্টর পিন যেহেতু একটা, তাহলে আমাদের ধরতে হবে কোন দিকে, এদিকে নাকি এদিকে? অবশ্যই এদিকে, তাই না, যেহেতু সিঙ্গেল এলিমেন্ট আছে। তাহলে এদিকে যদি আমরা ধরি তাহলে আমরা কি লিখবো যে এবার যখন আমরা পাচ্ছি আমাদের ইনপুট কিন্তু দুইটা, এখানে আমরা দুইটা ইনপুটের জন্য ইকুয়েশন পাবো, হ্যাঁ। তাহলে এবার যখন আমরা পাচ্ছি তখন কি হচ্ছে, এটা তো জিরো, এইটা আর এইটা আমাদের ওয়ান, তাই না, এইটা আর এটা আমাদের ওয়ান, তার মানে এই দুইটাকে আমরা নোট ডাউন করি বি বার সি, ঘর দুইটার নাম লিখি B bar C plus B C bar. কারণ খেয়াল করলে দেখবো যে এটা আমাদের কিসের সূত্রের সাথে যাচ্ছে, এক্সর এর সূত্রের সাথে যাচ্ছে না, অ্যান্সার হচ্ছে হ্যাঁ, B bar C plus B C bar মানে হচ্ছে বি এক্সর সি, ফাইন। তারপরে আমরা দেখবো এ এর জন্য কি আসে, ঠিক আছে। এ এর জন্য যদি আমরা খেয়াল করি আমাদের আসে হচ্ছে বি বার সি বার আর বি সি, ঠিক আছে, B bar C bar plus B C. In this case আমাদের এটা কি হচ্ছে বি এক্সর সি, এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের এক্স নর গেট। তাহলে এটা কি হবে আমাদের লিখতে হবে, আমাদের জাস্ট অ্যান্সারটার উপরে একটা বার দিয়ে দিলে আমাদের B X X NOR C হয়ে গেল। এখন এটাকে আমরা ইমপ্লিমেন্ট করবো কিভাবে, এটা করলাম কিসের জন্য, সামের জন্য করলাম, তাই না, সাম সামের জন্য আমরা এটা করলাম। তাহলে সামের জন্য যদি এটা করি তাহলে আমাদের এখানে কি কি আছে, বি আর সি আছে না, তাহলে বি এন্ড সি আমরা ড্র করে ফেলি। বি, আচ্ছা একটু ফাঁকা দিয়ে করতে হবে, সার্কিটটা একটু অন্য কালার দিয়ে ড্র করবো, রেড দিয়ে করি। একটা নিচে বি এর লাইন, একটা সি এর লাইন, ফাইন। বি এখান থেকে এন্ড সি এখান থেকে, তাহলে বি এক্সর সি আমাদের এটাতে ইনপুট দিব এবং B X O X NOR C আমরা এটাতে ইনপুট দিব। তাহলে বি এক্সর সি এর একটা গেট আমাদের ইলাস্ট্রেট করতে হবে। এটা একটা এক্সর গেট, এই এক্সর এর প্রথম ইনপুটটা আসতেছে ধরে নিচ্ছি বি, দ্বিতীয় ইনপুটটা আসতেছে C, fine. B XOR C আমাদের শেষ। পরের গেটটা আমাদের কি হবে, পরের গেটটা পরের গেটে আমাদের এগেইন আমাদের কি আছে বি এক্স not C, তাহলে এটার আগে শুধু একটা কি আসবে, একটা নট চলে আসবে, তাহলে আমাদের চিত্রটা হবে এরকম, ঠিক আছে। তাহলে বি এক্স not C আমরা এখানে ইনপুট দিলাম এবং বি এক্স not C আমরা এখানে ইনপুট দিলাম। সো এটা হচ্ছে আমাদের সামের জন্য অ্যান্সার। এখন আমরা আরেকটা যদি দেখি এটার ক্ষেত্রে, যে আমি এটা একটু কপি করে নিচ্ছি। ইন this case আমাদের এখানে যদি একটু খেয়াল করি যে আমরা এখন ক্যারির জন্য করবো, ঠিক আছে। তাহলে ক্যারির জন্য আমাদের কাদের কাদের ওয়ান ছিল, তিন পাঁচ সাত ছয়, তাহলে তিনে একটা ওয়ান দিচ্ছি, পাঁচে একটা, সাতে একটা, ছয় একটা। সো ক্যারির জন্য আমরা যদি এ এর ইকুয়েশন বের করতে যাই তাহলে কি আসবে, এ সমান হচ্ছে ডিরেক্ট বি আর সি, ঠিক আছে, এ সমান বি সি। তারপরে এ বারের, সরি এটা হচ্ছে এ বারের জন্য, আর এ এর জন্য আমাদের কি আসবে, এ এর জন্য আসবে হচ্ছে B bar C plus B C plus B C bar, এভাবে আমরা নিতে পারি। অথবা আমরা কি করতে পারি, আমাদের এই দুইটাকে কমন নিতে পারি, ঠিক আছে। আগে প্রথমে একটা গ্রুপ করলাম, পরে এই দুইটা গ্রুপ করবো, যেমন হচ্ছে আমরা কে ম্যাপ সলিউশনের জন্য করতাম। সো আমরা কি করতে পারি, B bar C plus B C plus B C bar এগুলাকে লিখে আরেকটু সিম্পলিফাই করতে পারি, অথবা আমরা কি করতে পারি এইভাবে গ্রুপ করে নিতে পারি। এখন প্রথম গ্রুপের ক্ষেত্রে দেখি বি বার সি আর বি সি কমন কি আছে এই দুইটার মধ্যে, এই দুইটার মধ্যে সি, এটাতেও সি আছে, এটাতেও সি আছে, সো আমরা এখানে সি লিখতেছি প্লাস। এখন আমরা এই দ্বিতীয় গ্রুপের ক্ষেত্রে দেখব এখানে B bar C sorry B C আর এখানে হচ্ছে বিসি বার, এখানে কমন কি আছে, এখানেও বি আছে, এখানেও বি আছে, সো সি প্লাস বি হচ্ছে আমাদের এখানকার অ্যান্সার। সো আমরা হচ্ছে এ বারের জন্য পেলাম, এ এর জন্য পেলাম, তাহলে আমরা হচ্ছে বি আর সি এখানে ড্র করি, বি এর জন্য এই লাইন, সি এর জন্য এই লাইন। তাহলে বি আর সি যদি আমি চাই তাহলে আমাদের কি লাগবে, একটা অ্যান্ড গেট লাগবে, অ্যান্ড গেটের থ্রুতে বি তে একটা, বি থেকে একটা লাইন, সি থেকে একটা লাইন। আর যদি আমরা বি প্লাস সি চাই তাহলে আমাদের কি লাগবে, একটা অর গেট লাগবে। তাহলে এটা হচ্ছে সেই অর গেট, সেই অর গেটের ভিতরে একটা বি এর লাইন যাবে এবং একটা সি এর লাইন যাবে। সো এ হচ্ছে আমাদের কি, এ হচ্ছে আমাদের full adder using two into one multiplexer, আর এটা হচ্ছে ফোর ইন্টু ওয়ান মাল্টিপ্লেক্সার। তো আজকে এতটুকুই। নেক্সট ক্লাসে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা one to eight line multiplexer করব থ্রি ইন্টু এইট ডিকোডারের সাথে, ঠিক আছে। Three eight into three into eight ডিকোডারের মাধ্যমে কিন্তু আমরা হচ্ছে one to eight multiplexer build করতে পারি। তো আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।